তো ষাট টাকা রিক্সা ভাড়া দিয়ে আমরা এখন রওনা দিলাম হচ্ছে লালবাগের উদ্দেশ্যে। আর এই মুহূর্তে আমরা আছি হচ্ছে শাহবাগ। এই পাশটাতে হচ্ছে সব ফুলের মার্কেট। যদি আপনাদের ফুলের দরকার হয় তাহলে শাহবাগের এখান থেকে এসে নিতে পারেন। আর আমাদের এখনকার গন্তব্য হচ্ছে লালবাগ কেল্লা। কটা বাজে রাফি?
এই ইয়ে হইব এগারোটা বারোটা।
তাহলে তো লালবাগ কেল্লা বন্ধ হয়ে গেছে। আচ্ছা চল ঘুরি তারপরে যাই। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে লালবাগ কেল্লার দিকে। আর এই মুহূর্তে আমরা শাহবাগ থেকে রওনা দিলাম, যেমনটা আগেও বললাম।
যেমনটা বলছিলাম, আমাদের আজকের গন্তব্য হচ্ছে লালবাগ। আজকে আপনাদেরকে আমি পুরান ঢাকার লালবাগ এরিয়াটা ঘুরে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির ঠিক সামনে। আপনারা দেখতে পাচ্ছেন রাজু সড়ক ভাস্কর্য। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিএসসি, আর আমরা টিএসসির পাশ ধরে যাচ্ছি হচ্ছে পুরান ঢাকার দিকে।
এটা হচ্ছে মিশুক মনিয়ারের ওই যে তারেক মাসুদ যে অ্যাক্সিডেন্টে মারা গেছিল, আর এটা তাদের স্মরণে।
ঢাকার মধ্যে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য ভাবাই যায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ হলের ঠিক সামনে এই দৃশ্যটা আপনারা দেখতে পাবেন। আমরা এখন যাচ্ছি Bangladesh প্রকৌশলী বিশ্ববিদ্যালয় বা বুয়েটের সামনে দিয়ে। এখান থেকে খুব বেশি দূরে না পুরান ঢাকার লালবাগ। আজকে যেমনটা বলছিলাম আপনাদেরকে পুরান ঢাকার লালবাগ ঘুরে দেখাবো। এটা হচ্ছে লালবাগ খেলার মাঠ। আর একটু সামনে গেলে আপনারা দেখতে পাবেন লালবাগ ছাতাওয়ালা মসজিদ। এখানে পরপর দুটি মসজিদ রয়েছে। লালবাগ ছাতাওয়ালা মসজিদের পরেই হচ্ছে লালবাগ মুন্সি মিয়াজান মসজিদ। এখান থেকে লালবাগ কেল্লা হাঁটাপথের দূরত্ব। আর লালবাগ কেল্লা হচ্ছে লালবাগের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি। যখন শায়েস্তা খান এখানে ছিলেন তখন উনি এই গেটটা দিয়েই লালবাগ কেল্লার ভিতরে প্রবেশ করতেন, কিন্তু বর্তমানে গেটটি বন্ধ রাখা হয়েছে।
আর আজকে আপনাদেরকে আমরা লালবাগ কেল্লা এবং লালবাগ এরিয়া ঘুরে দেখাবো। আমরা এই মুহূর্তে আসি হচ্ছে টিকিট কাউন্টারে। টিকিট কত আঙ্কেল? তো আমরা দুইটা টিকিট নিলাম ষাট টাকা দিয়ে। রাফি প্লিজ টিকিটটা নাও, আর দশ টাকা নাও।
Thank you. তো আমরা এখন কেল্লার ভিতরের দিকে যাচ্ছি, আর আমরা টিকিট নিলাম হচ্ছে তিরিশ টাকা করে। আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চলে আসছি লালবাগ কেল্লার ভিতরে। যদিও আমার জন্য এটা নতুন না, বাট রাফির জন্য নতুন নাকি?
জি।
তুমি কি প্রথমবার আসছো লালবাগ কেল্লায়?
জি, আমি প্রথমবার।
তবে অনেক রোদ এখানে। ভিতরে তো ঢুকছি, ঢুকার পরে এই যে পরিবিবির মাজার পর্যন্ত হেঁটে যাব, মনে হচ্ছে যে একদম মাথার চুলি পুরো আগুন হয়ে যাবে, এরকম অবস্থা। তো আমরা এখন ভিতরের দিকে যাব এবং আজকে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা লালবাগ কেল্লা, একই সাথে হচ্ছে লালবাগ কেল্লা মসজিদ আর হচ্ছে খান মোহাম্মদ মিদা মসজিদ সহ লালবাগ এরিয়ার ভিতরের আরও কিছু জায়গা ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। তো আজকের এই ব্লগটা মূলত হতে যাচ্ছে হচ্ছে লালবাগ কেন্দ্রিক। আশা করি খুব ভালো লাগবে আপনাদের। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা হচ্ছে গিয়ে নতুন দেখছেন প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করবেন। তো আমরা এখন লালবাগ কেল্লার ভিতরের দিকে যাচ্ছি। যদিও আমার লালবাগ কেল্লা নিয়ে অনেকগুলো ভিডিও আছে, আপনারা হয়তো এর আগের ভিডিওগুলোতেও দেখেছেন। তবে আজকের এই ভিডিওটা আমি তৈরি করতেছি মূলত রাফিকে ডেডিকেট করে। এদিক দিয়ে খুব সুন্দর এদিক দিয়ে একটা রাস্তা গেল, আবার এই দিক দিয়ে আবার যাওয়ার জন্য একটা রাস্তা গেল। Excuse me please. আর আমরা এই যে গেট দেখতে পাচ্ছেন, আমরা গেট দিয়ে আসছি। আর এখানে পরিচর্যা করা হচ্ছে। লালবাগ কেল্লাকে সবসময় এভাবে সুন্দর করে ওনারা পরিচর্যা করে।
এটা হচ্ছে লালবাগ কেল্লার ভিতরে পরিবিবির মাজার। জনপ্রতি তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে আমরা এই মুহূর্তে প্রবেশ করলাম লালবাগ কেল্লার ভিতরে। যেমনটা বলেছিলাম, আজকে আপনাদেরকে লালবাগ কেল্লার একই সাথে হচ্ছে পুরান ঢাকার লালবাগের ঐতিহাসিক এবং দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখাবো। লালবাগ কেল্লা কিছু সময় ঘুরে দেখার পরে যেহেতু এখন জুমার নামাজের সময় হয়ে গিয়েছে, সেজন্য আমরা চলে এসেছি লালবাগ শাহী জামে মসজিদ এ নামাজ আদায় করার জন্য। এই মসজিদটি কিন্তু সতেরোশো তিন সালে প্রতিষ্ঠা করা হয়েছিল। বুঝতেই পারতেছেন, আজ থেকে প্রায় তিনশো সাড়ে তিনশো বছর আগের একটি পুরনো মসজিদ। বর্তমানে এটি মসজিদ এবং মাদ্রাসার কাজে ব্যবহার করা হচ্ছে। এটা হচ্ছে মসজিদের ভিতরের একটি কবরস্থান, যেখানে এখানকার ইমাম থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের কবর রয়েছে।
রিক্সায় উঠতেছি, গাড়িতে উঠতেছি, বাবাকে আগে ওঠার সুযোগ করে দেওয়া, বাবাকে আগে ওঠার সুযোগ করে দেওয়া। আর যদি বাবাকে পরে উঠে বাবার আরাম হয়, আমি রিক্সায় বসে বাবাকে একটু ভার দিয়ে আমার শরীরে উঠালাম, তা আমি আগে উঠলাম বাবার খেদমতের জন্য, পরে বাবাকে উঠালাম বাবার আরামের জন্য, এটাও সওয়াব পাওয়া যাবে। এখন মনে করেন যে হাদিসটা আমার অন্তরে বসতে হবে যে আরে আগে বলছে তো আমার উঠতে হবে, এখন আমি উঠে গেলাম, বাবাকে অনেক সময় ধাক্কা দিয়ে উঠে হয়,
নামাজ শেষ করার পরে লালবাগ শাহী মসজিদ থেকে আমরা এখন চলে এসেছি ইসলামবাগ। লালবাগ থেকে ইসলামবাগ হাঁটা পথের দূরত্ব। আপনি যখন পুরান ঢাকায় যাবেন তখন আপনি দেখতে পাবেন এখানে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য শুধুমাত্র রিক্সা ব্যবহার করা হয় এবং পুরান ঢাকার রাস্তাগুলো কিন্তু খুবই সরু। কিছু সময় ইসলামবাগ ঘুরে দেখার পরে আমরা আবার চলে এসেছি লালবাগ কেল্লার সামনে। যেমনটা আপনাদের আগেও বলেছিলাম, লালবাগ কেল্লা থেকে ইসলামবাগ হাঁটা পথের দূরত্ব। আর এখন আমাদের গন্তব্য হচ্ছে খান মোহাম্মদ মৃধা মসজিদ।
আমরা এই মুহূর্তে চলে আসছি হচ্ছে খান মোহাম্মদ মৃধা মসজিদ। এই মসজিদটাতে আসার কারণ হচ্ছে আমরা গত কয়েক দুই দিন আগেও কিন্তু এই মসজিদে আসছিলাম, কিন্তু আমরা তখন নামাজ পড়তে ভুলে গেছি। তো যার জন্য রাফি বললো যে আমরা এখানে এসে দুই রাকাত নফল নামাজ পড়বো। আসলে আমি একটা হাদিস শুনেছিলাম, হাদিসটা ছিল এরকম যে আপনি যদি কোনো মসজিদে নামাজ পড়েন তো কাল কিয়ামতের মাঠে কিন্তু ওই মসজিদটাও কিন্তু আপনার জন্য সাক্ষী দিবে, যে আপনার জন্য ওই মসজিদটাও সাক্ষী দিবে, আপনার যে মসজিদে নামাজ পড়েছেন সেই মসজিদটাই আপনার জন্য সাক্ষী দিবে যে আপনি ওই মসজিদটাতে নামাজ পড়েছেন। তো যার জন্য আমরা এখান দিয়ে যাচ্ছিলাম আর আমরা চলে আসলাম হচ্ছে খান মোহাম্মদ মৃধা মসজিদে নামাজ পড়ার জন্য। তো আমি এখন আসি হচ্ছে খান মোহাম্মদ মৃধা মসজিদ। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরান ঢাকার একটি ঐতিহাসিক মসজিদ। তো আমি চেষ্টা করেছিলাম আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে লালবাগের বিভিন্ন দৃশ্য ঘুরে দেখানোর জন্য। মূলত আমি এখানে আসছি খান মোহাম্মদ মৃধা মসজিদ থেকে ব্লগটা এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।